স্বরণীয় আয়োজন দিয়ে হামজা চৌধুরীকে বরণ করে নেয়ার পরিকল্পনা বাফুফের, যা দেখে ভবিষ্যতে অন্য প্রবাসী ফুটবলাররাও আগ্রহী হবেন লাল সবুজ জার্সিতে খেলার, এমনটাই জানালেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
তবে জাতীয় দলের জন্য হামজাকে যে লম্বা সময়ের জন্য পাওয়া যাবে না, সে বাস্তবতাও মনে করিয়ে দিলেন তিনি। বললেন, হামজার জন্য ক্লাবের যে কোনো যৌক্তিক চাহিদা পূরণেও প্রস্তুত বাফুফে।
বাংলাদেশের হয়ে খেলতে উন্মুখ হামজা চৌধুরী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে সেই অভিব্যক্তি প্রকাশ করছেন হামজা নিজেই। গেল সপ্তাহে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল দেখা করেছেন হামজা ও তার পরিবারের সঙ্গে। আগামী মার্চে ফিফা উইন্ডোতে ভারতের বিপক্ষে লাল সবুজ জার্সিতে তার অভিষেকের অপেক্ষায় যখন সমর্থকরা, তখন কিছু বাস্তবতার কথা জানালেন বাফুফে সহসভাপতি ফাহাদ করিম।
ফ্যানদের জানা দরকার যে ওনারা তো আসলে প্রফেশনাল লিগ খেলে। সো প্রফেশনাল লিগ খেলায় প্লেয়ারের রিলিজটা হচ্ছে সম্পূর্ণ ক্লাবের উপরে, এবং ফিফা যে গাইডলাইন আছে 72 hours, so that is the window they are committed to give. Anything more than that is actually club's decision. So of course আমরা তো চাবই।
বাংলাদেশের হয়ে খেলার জন্য আরও কিছু জটিলতা পোহাতে হবে হামজা ও বাফুফেকে। বিশেষ করে লেস্টার সিটির চাহিদা মেনে উন্নত মানের মেডিকেল টিম, হেলথ ইন্স্যুরেন্স ও তার আসা যাওয়ার ব্যয়বহুল খরচ মেটাতে কতটা প্রস্তুত বাফুফে, সেই প্রশ্ন থেকেই যায়।
ওনার এই যাত্রার জন্য ওনাদের যা যা রিকোয়ারমেন্ট আছে, as soon as they are logical we will do it, এখানে কোনো সন্দেহ নাই। এবং আমরা জানি যে ওনার প্রফেশনাল, সো ওনাদের চাহিদাগুলি অত্যন্ত প্রফেশনালি হবে, so we will do it. আমাদের যা যা করা প্রয়োজন সেটা আমরা করব।
নিঃসন্দেহে বাংলাদেশ তো বটেই দক্ষিণ এশিয়ার সবচেয়ে high profile footballer Hamza Chowdhury. English Premier লিগের শীর্ষ ক্লাবে খেলা এই তারকাকে কিভাবে বরণ করবে ফুটবল ফেডারেশন?
যারাই জাতীয় দলের পাশে আসবে আমরা সভাপতি চাবো তাদেরকে দিয়ে এই অনুষ্ঠানটা করার জন্য। We definitely want to give a very grand reception, একটা মেমোরেবল রিসেপশন দিতে চাই, because again সেটাতে আমরা আশা করব যে ভবিষ্যতে হামজা চৌধুরীর মতো আরও অনেকেই ইচ্ছা পোষণ করবে বাংলাদেশে আসার জন্য। কেননা আপনাকে বুঝতে হবে, আমরা যদি সম্মান দিই তখনই কিন্তু আমরা সম্মানটা আশা করতে পারি এবং তিনি ডিজার্ভ করে সেটা।
দেশের ফুটবলে সুখবর আছে আরও। প্রথমবারের মতো দীর্ঘমেয়াদে জাতীয় দলের কিট স্পন্সর হতে আগ্রহ দেখিয়েছে দেশি বিদেশি কয়েকটি প্রতিষ্ঠান। তবে বাফুফের আগ্রহ দেশীয় একটি প্রতিষ্ঠানে।
I think they very much deserve যে এখন তাদের।
Mujrabin Tarek, Jamuna sports, Dhaka.